Welcome to my study home. তো আজকের যে গুরুত্বপূর্ণ আমরা বাংলা বিষয়ে যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে এসেছি, তো টেস্ট পেপার থেকে আমরা বেশ কিছুগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এসেছি। সেই এমসিকিউগুলো তোমরা মনোযোগ সহকারে অভ্যেস করো, এখান থেকে তোমরা অনেকেই কমন পেয়ে যাবে।
ফার্স্ট যে প্রশ্নটি এখানে দেখো, অমৃতের সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল ইসাব, হাসান, তপন না কালিয়া? উত্তর হবে কালিয়া। জগদীশ বাবু ধনী হলেও অসৎ, কৃপণ, দাম্ভিক, বিনয়ী কোনটি হবে? উত্তর লিখবে কৃপণ। তারপরে এখানে কি বলছে, নদের চাঁদ যে ট্রেনটি রওনা করিয়ে নিজে স্টেশন থেকে বেরিয়েছিলেন সেটি 4:45-এর, 5:15, 3:42-এর, 6:40-এর। তাহলে এটা হবে কি 4:45-এর। যুগান্তরের কবি এসে দাঁড়াবেন খাদ্যহারা মানবের পাশে, পথহারা পথিকের পাশে, তারপর গয়ে গৃহহারা মানুষের পাশে, মানহারা মানবীর দ্বারে। কোনটি হবে তোমরা একবার বলো, তোমরা অবশ্যই কমেন্ট করবে। উত্তর হবে ঘ, মানহারা মানবীর দ্বারে। তারপরে দেখো, তারপর যুদ্ধ এলো আগ্নেয় পাহাড়ের মতো, মৃত্যুর বিভীষিকার মতো, প্রচণ্ড প্লাবনের মতো, রক্ত নদীর স্রোতের মতো। উত্তর লিখবে আগ্নেয় পাহাড়ের মতো। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে মৃত্যু, সমুদ্র, গিরিখাত না পর্বত? উত্তর কোনটি হবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। এর উত্তর হবে গিরিখাত। একদিকে কি হচ্ছে, সাতের হচ্ছে আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল ঝর্ণা কলম, বল পয়েন্ট পেন, সুলভ কলম না রিজার্ভার পেন? কোনটি হবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে।
উত্তর যেটি লিখবে রিজার্ভার পেন, ঘ হবে সঠিক উত্তর।
একের দাগের 8 দেখো, এখানে বলা হয়েছে আলংকারিকগণের মতে শব্দের ত্রিবিধ কথা হলো অভিধা, লক্ষণ এবং আরেকটি কি হবে, ব্যঞ্জনা হবে, এসনা হবে না প্রেষণা হবে না বর্ণনা হবে? উত্তর হবে ব্যঞ্জনা। পরিভাষার উদ্দেশ্যে ভাষার সংক্ষেপ এবং অর্থ ড্যাশ করা, প্রকাশ করা, সুনির্দিষ্ট, বিস্তার না ব্যাখ্যা? কোনটি হবে? উত্তর লিখবে সুনির্দিষ্ট। 10-এ হচ্ছে বাংলায় কোন বিভক্তিকে তির্যক বিভক্তি, সরি বাংলায় কোন বিভক্তিকে তির্যক বিভক্তি হলো? তাহলে বাংলাতে হবে এ, উত্তর হবে এখানে এ, ঠিক আছে।
তারপর দেখো এখানে 11 রয়েছে টি টা গুলিগুলা, এগুলো হলো কি? এগুলো হবে নির্দেশক। 12 নম্বরে দেখো কর্মধারয় সমাসে প্রাধান্য পায় পূর্বপদ, পরপদ, উভয়পদ না মধ্যপদ? তাহলে কোনটি হবে? এটি হবে পরপদ। তারপরে এখানে 13-তে হচ্ছে একাধিক সমাসবদ্ধ পদের সংযোগে গঠিত হয় দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস না বাক্যাশ্রয়ী সমাস? উত্তর লিখবে কোনটি? দ্বন্দ্ব সমাস। 14 হচ্ছে একটি সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে, একটি, দুটি, তিনটি আর একটিও না। তাহলে তোমরা জানো যে একটি সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে একটি, তাহলে উত্তর কি হবে? ক। 15 হচ্ছে খেয়ে সব ভাত সে নিল, এখানে বাক্য গঠনের যে শর্ত লঙ্ঘিত হয়েছে সেটি হলো যোগ্যতা, আসক্তি না আকাঙ্ক্ষা। তাহলে এখানে যোগ্যতা হবে না, এখানে কি হবে? আকাঙ্ক্ষা হবে না, এখানে হবে আসক্তি। তাহলে এখানে কি বলা হচ্ছে? কর্তৃবাচ্যে প্রাধান্য পায়, কর্তৃবাচ্যে প্রাধান্য পায় কোনটি? কর্তা। তারপরে 17 হচ্ছে যে বাক্যে কর্মকে কর্তারূপে গণ্য করা হয় তাকে বলে কি? তাকে বলা হচ্ছে কর্তৃবাচ্য না ভাববাচ্য না কর্মবাচ্য না কর্মকর্তৃবাচ্য। তাহলে এখানে কি করবে? কর্মবাচ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
ভিডিওটি লাইক ও শেয়ার করে সকল সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে তারা যেন এই প্রশ্নগুলো অভ্যেস করতে পারে। এছাড়াও আমরা নিত্য নতুন কয়েক বছরের পুরনো টেস্ট পেপারের নিত্য নতুন সংক্ষেপে যে প্রশ্ন রয়েছে এমসিকিউ, সেই এমসিকিউগুলো তোমাদের কাছে তুলে ধরবো। আর অবশ্যই তোমরা ভিডিওটি কমেন্ট করবে ভিডিওটিতে যে ভিডিওটি তোমাদের কেমন লাগছে। তোমাদের একটি কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।